দর্শক আসসালামু আলাইকুম। তবে কি জামাত ইসলামের হাতে দেশটা নিরাপদ? আলোচনার শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশের সৃষ্টির পর থেকে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রাষ্ট্র পরিচালনা করেছে সবাই ছিল কি বিতর্কিত। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই তিনটে দল বাংলাদেশ শাসন করছে। প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতি, বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানি লন্ডারিং বিভিন্ন অভিযোগ আছে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের এই যে স্বৈরাচার হাসিনা ছিল, 16 বছর ক্ষমতায় ছিল, সে থাকাকালীন জামাতের অনেক বড় বড় নেতাদের ফাঁসি দিয়েছে, মৃত্যুদণ্ড দিয়েছে, কিন্তু কোনো নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। তাদেরকে ফাঁসি দিচ্ছে কি স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী এসব মামলা দিয়ে, 21শে গ্রেনেড হামলা এসব মামলা, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মানি লন্ডারিং, তারপর কি দেশে অর্থ পাচার, দুর্নীতি এগুলো দিয়ে কি তাদের কোনো মামলা দিতে পারে না। তার মানে জামাত ইসলামের যারা ছিল তারা দেশের জন্য কাজ করছে, তারা কোনো দুর্নীতিতে জড়িত হয় না। আপনি খেয়াল করবেন, এই শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে এখন তিনটা দলই আছে বড়। এনসিপি, তাদের সাংগঠনিক শক্তি কম, তাদের কিছু লোক আছে, জামাত এবং বিএনপি। বিএনপি বড় রাজনৈতিক দল, তারপর জামাত, তারপর এনসিপি। আসেন, এনসিপি তারা ছাত্র উপদেষ্টা দুজন ছিল, কে নাহিদ ইসলাম, মাহফুজ আলম আর কে সজীব ভুইয়া, এই তিনজন ছিল। কিন্তু আপনারা যদি খেয়াল করবেন, নাহিদ ইসলামের পিএসের নামে অভিযোগ আসছে 150 কোটি টাকা হাতিয়ে এনেছে। সজীব ভুইয়া তার শত কোটি টাকা তার পিএস হাতিয়ে নিচ্ছে। তার মানে তারাও দুর্নীতিতে কি জড়িয়ে গেছে। তারা যদি পরবর্তীতে ক্ষমতা আসে, দেখবেন তাদের এখন হান্নান মাসুদের তাদের ভালো ভালো গাড়ি তারা কোথায় পাচ্ছে, এত টাকা তাদের কোথায় দিচ্ছে, কোথা থেকে আসতেছে? নিশ্চয়ই তারা কোনো না কোনো কর্মে দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। সেটা কারো কাছ থেকে দেওয়া হোক, নেওয়া হোক, বা রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ থেকে নিচে, তারা দুর্নীতিতে জড়িয়ে গেছে। বিএনপির নামে তো বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজি, আওয়ামী লীগের জায়গাগুলো তারা দখল করে নিচ্ছে, এমনটাই কি গণমাধ্যমে আসতেছে। এবং তাদের দখলদারিত্ব এখন সমাজের অনেক লোক বলাই শুরু করছে যে আগে আওয়ামী লীগই ভালো ছিল, এখন এরা ক্ষমতায় আসলে তো দেশে আরও বিশৃঙ্খলা, টেন্ডারবাজি বেড়ে যাবে।
এখন আসেন, দেশে কার হাতে নিরাপদ দেশটা? জামাত, বাংলাদেশের জামাত ইসলামী তারা যাই করুক না কেন, কিন্তু তারা দুর্নীতি করে না, তারা মানি লন্ডারিং করে না, তারা অর্থ পাচার করে না, তারা দুর্নীতি করে টাকা খায় না। এমন হয়তো বা হাজারকে দুই একজনের বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু তারা 95% লোকই শুদ্ধি, এই কাজটা তারা করে না। তার মানে এই বাংলাদেশটাকে যদি স্বয়ংসম্পূর্ণভাবে পরিচালনা করতে হয় তাহলে জামাত ইসলামী কী দরকার? তারা অনেকেই বলে ধর্মীয় রাজনীতি করে, তারা ধর্মের ব্যবসা করে। আরে ভাই, ধর্মের ব্যবসা করলেও ধর্মের কিসের ব্যবসা করে? তারা ইসলামের প্রচার করে, ইসলামের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, কোরআন ও সুন্নাহর দাওয়াত দেয়। আপনারাও দেন না। আমাদের সংখ্যাগরিষ্ঠ লোক দেশ, আমরা মুসলিম দেশ, সুতরাং তারা তো ইসলামের দাওয়াত দিবি। দেখেন, এখন এই জামাত ইসলামের হাতি আছে, এই দেশটাকে শুদ্ধ ও পরিপূর্ণভাবে পরিচালনা করতে পারবে। কারণ তারা একটা জাতিকে, আপনি জানেন, দেশ যতই উন্নয়ন করুক না কেন, যে দুর্নীতি করে, মানি লন্ডারিং করে, বৈষম্য করে, তাহলে দেশ কখনো উন্নতি হতে পারবে না। আর জামাত ইসলামের ভিতরে এই জিনিসটা আছে, তারা কোনো দুর্নীতি করে না, মানি লন্ডারিং করে না, তারা দেশের অর্থ পাচার করে না, তারপর বৈষম্য রাখে না, তাদের ভিতরে এই আদর্শটা আছে। সুতরাং এই দেশটাকে যদি ভালোভাবে চালাতে হয়, জামাতের আদর্শ কি মানতে হবে। দেখা যাক জনগণ কতটা ভালোবাসে জামাত ইসলামকে। যদি ভালোবাসে তাহলে আগামী দেশের তারাই পরিচালনা করতে পারবে। কারণ যুবক জেনারেশন যারা আছে তারা আওয়ামী লীগ, বিএনপিকে উভয়কে দেখছে। এখন চাচ্ছে তৃতীয় পক্ষ আসুক, তৃতীয় পক্ষকে নিশ্চয়ই জামাত ইসলাম। কারণ জামাতই পারে এই দেশকে একটা সুন্দর সার্বভৌম রাষ্ট্র আমাদের উপহার দেওয়ার জন্য। আর সবাই সম্মিলিতভাবেই লাগবে রাষ্ট্র পরিচালনা করা, সবাই ঐক্যবদ্ধভাবে জামাতের আদর্শ দ্বারা পালন করতে পারবে। সেটা ইসলামিক কোনো আদর্শ না। তাদের মানি লন্ডারিং, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলো যখন থামবে তখনও সমাজ ভালো চলবে, রাষ্ট্র ভালো চলবে, সবাই সুখী শান্তিতে থাকতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।